বিশালগড় মোটর স্ট্যান্ড এলাকায় ব্যবসায়ীদের হাতে আটক এক কুখ্যাত চোর। তার নাম বিশ্বজিৎ নম, বাড়ি উদয়পুর। খুঁটির সাথে বাঁধা অবস্থায় কুখ্যাত চোরকে উদ্ধার করে বিশালগড় থানার পুলিশ। জানা যায়, সোমবার এক ব্যবসায়ীর দোকান থেকে ৮,০০০ টাকা দামের প্রেসার কুকার চুরি করে নিয়ে যায়। মঙ্গলবার সকালে গাড়ির পার্টস বিক্রেতার দোকান থেকে মিথ্যা কথা বলে পার্টস চুরি করে নিয়ে যাওয়ার পথে ব্যবসায়ীর সন্দেহ হওয়াতে তাকে আটক করে। তাকে খুঁটির সাথে বেঁধে উত্তম মধ্যম দিতে সে সবকিছু স্বীকার করে। পরবর্তী সময় খবর দেয় বিশালগড় থানায়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ব্যবসায়ীদের হাতে আটক চোরকে উদ্ধার করে থানায় নিয়ে যান।
কালকে আমার থেকে প্রেসার ফিশিং লিয়ে গেছে নির্মল গিরিশের কথা কইয়া, বাটপারি করে লিয়ে গেছে। তে আমার কাছে আয়া টাকা দিব, টাকার কোনো দিওনের কোনো পাত্তা নাই। ফোন করছি নির্মল গিরিশ গিয়ে দেই গা প্রেসার ফিশিং নাই। তারপর তো মালিকের হাতে আমার তো কি আরে বোয়া ডেলি আমার কাছে আমার তো টাকা কাটতে রাখবো, নিচে কাটতে রাখবো কেন ৮,০০০ টাকা এক দুই টাকা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি টাকা দিয়ে দেবো তোমারে, তো তুমি ইয়ে করো না। কিন্তু আমি তারে ধরাইলাম, তাই শেষ করলাম। হ্যাঁ, আবার আজকে মাল নিতে হয়েছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।